বিশ্বনবী ছয় মাস অসুস্থ ছিলেন ইহুদিদের মিত্র লাবিদ ইবনুল আসাম বিশ্বনবীরে ব্ল্যাক ম্যাজিক করেছে কি ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক এই ব্ল্যাক ম্যাজিকের চোটে বিশ্বনবী দাঁড়াতেও পারতেন না মাথার ব্যথায় बेहোশ হয়ে যেতেন বিবিদের সাথে ফিজিক্যালি মিট করতে পারতেন না সেক্সুয়াল এন্টারটেইনমেন্ট করতে পারতেন না ইন্টারকোর্স করতে পারতেন না এত দুর্বল ছিলেন বিশ্বনবী বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না এত দুর্বল যে নবের এক হাতের মধ্যে জান্নাতি চল্লিশ জনের শক্তি দিয়েছে কে ওই নবী ব্লাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায় তারপরও বিশ্বনবী একদিনও তাবিজ পরেন নাই পড়ছে বিশ্বনবীর চার মাস কোন বড় ছয় মাস এ লাভিদ আসাম ইহুদি মিত্র এই বেয়া ব্ল্যাক ব্লাক ম্যাজিকের কারণে অসুস্থ ছিলেন ছয় মাস পরে সৈয়দনা জিব্রাইল আসলেন বললেন ও নবী দুইটা সুরা আল্লাহ নাজিল করেছে একটার নাম ফালাক আর একটার নাম নাস দুইটার একসাথে বলে মুআফিজাতান এই মুআফিজ তাবিজ এখান থেকে তাবিজ আসছে তাবিজ যদি করতে হয় সুরা ফালাক নাস দিয়ে পড়বেন ঠিক কি না ও নবী চলেন আপনারে কোথায় ব্ল্যাক ম্যাজিক করিয়েছে দেখাই সাইয়েদ আবু বকর সাইয়েদ ওমরকে নিয়ে বিশ্ব নিয়ে জিব্রাইল চলে গেলেন একটা কুয়ার কাছে কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি চিরুনির মধ্যে বিশ্ব নবীর চুল দিয়ে গিট দেওয়া সুরা ফালাকার সুরা নাসে আয়াতও আছে 11টা নাজিল হলো কুল আউযু বিরব্বিল ফালাকিম শাররি মা একটা একটা আয়াত দেনা জিব্রাইল নাজিল করেন একটা একটা গিরা খুলতে থাকেন আর বিশ্ব নবীকে সুস্থ করে দিতে থাকেন কে এগারোটা আয়াত পড়া শেষ এগারোটা গিট খোলা শেষ চিরুনি থেকে বিশ্ব নবী সুস্থ এত সুস্থতার মধ্যে বিশ্ব নবী তাবিজ ঝুলাই নাই আর আমরা কিছু হইলে তাবিজ আছে না নাই এই জন্য খবরদার এগুলো করবেন না ঝাড়ফুঁক করবেন অসুস্থ হলে ব্যথা ব্যাথা হলে সিংহা লাগাবেন সিংহা সিংহা লাগানো সুন্দর কিন্তু বাদদানি মহিলারা যে মাথায় দিয়ে যায় পখোয়ায় জুপ খোয়ায় লাগায় সাপের খেলা দেখায় এগুলো বলে এলাকে বলে পোকোয়াই জুপ খোয়াই লাগে ওই সিংঘা না বিশ্বনবি যে সিংহা লাগিয়েছেন আরবিতে এটাকে বলে আলফাই জামা ইংরেজিতে বলে কাপিং এই কাপিং করবেন ছোট্ট একটা প্লাস্টিকের বক্স উপর একটা ডান্ডা থাকে দেখবেন একটা দণ্ড এটা আপনার দেহের কয়েক জায়গায় যেখানে খুব ব্যথা বেদনা করে ছিদ্র কয়ে কাপিং করে দিবেন আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে যত বিষ রক্ত আছে টেনে বের করে নিবে মডার্ন মেডিকেল সায়েন্স অ্যাপ্রুভ করেছে যেটা ল্যাবরেটরিক্যালি প্রুভড কাপিং মানুষের দেহের জন্য অনেক স্বাস্থ্যকর চিল্লা এখন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী নিজের সিঙ্গা লাগাতেন সাহাবিদের কো সিঙ্গা লাগাতে বলতেন আমাদের সমাজে এখন আমরা সিঙ্গা লাগাই না ঝাড়ফুঁক করি না খালি তাবিজের পিছনে দৌড়াই আজকে থেকে ঝাড়ফুঁক শুরু করবেন কেউ যদি অসুস্থ হয় সূরা ফাতিহা পড়ে ফুঁ দিবেন সুস্থ করবে কে আল্লাহ বিশ্বনবীর হাতে একবার বল্লা পোকা কামড় দিল বেথার চোটে নবী কাতরায় মা আয়েশারে বললেন আয়েশা লবণের পানি গরম দাও হাতের মধ্যে ঢালো বিশ্বনবী সূরা ফাতিহা পড়তে লাগলেন আর ফু দিতে লাগলেন মা এসা লবণের পানি ঢালতে লাগলেন মায়েশার লবণের পানি ঢালাও শেষ বিশ্ব নবীর সুরা ফাতিহা পড়াও শেষ আঙ্গুলের ব্যথাও মায়েশা বললেন নবী আপনি সুরা ফাতিহা পরে ফু দিলেই তো ভালো হয়ে যায় আমার কষ্ট দিলেন কেন আমার লবণের পানি গরম করতে বললেন কেন বিশ্ব বললেন আয়শা লবণের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে ইটস এ ভেরি ন্যাচারাল পেইন কিলার ন্যাচারাল ভ্যাকসিন লবণের ভিতরে কি থাকে সোডিয়াম ক্লোরাইড থাকে এটা আপনার পেইন ব্যথার মধ্যে লবণ দিয়ে পানি ঢালেন করে পানি দিয়ে চিকিৎসা হয় আর ঝাড়ফুক দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে অনেকে বলে হুজুর দোয়া করে নামার জন্য সুস্থ কি রোগ কয় ক্যান্সার চিকিৎসা করছেন নি কয় না খালি দোয়া করে নামনি আমি বললাম আমার দোয়া আপনার ক্যান্সার ভালো হবে না আপনাকে চিকিৎসাও করতে হবে তারপরে হুজুরের কাছে দোয়াও চাইতে হবে দুইটার সমন্বয় রোগ ভালো করে কে বিশ্বনবীর সাহাবারা সফরে গেলেন প্রতিমধ্যে দেখলেন অনেক মানুষের ভিড় মানুষকে সরিয়ে এক সাহাবি ভেতরে ঢুকলেন বুখারীর বর্ণনা ঢুকে দেখে এক লোক শুয়ে আছে সবাই মন্ত্র পরে ফু দেয় সুমন্ত্র সু কালী গু এরকম সুমন্তর সু আসে না নাই সাহাবি বললেন কি হয়েছে তোমাদের লোকেরা বলল যে লোকটা শুয়ে আছে আমাদের নেতা একটা অজগ সাপ পাইথান কামর মেরেছে আমাদের নেতা মরে যাবে আমাদের সুমন্তর সু কালী গু এগুলো দিয়ে কিচ্ছু হচ্ছে না কি করি বোখারির বর্ণনা সাহাবি বললেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পরে ফু দিলে ভালো করবে কে ওরা বলতে লাগলো তাহলে তুমি করো স্বাভিক করে না করুন না শর্ত আছে কি শর্ত একশো ছাগল দিবা কয়টা ছাগল অতি ফুকানাম এক পাল ছাগল দিতে হবে সবাই চিন্তা করলো যেটা অসুস্থ আমাদের নেতা নেতা মরে গেলে আমরা হয়ে যাবো খেতা ঠিক কি ডা ছাগলের কোনো সমস্যা নাই বাড়ি বাড়ি ছাগল তুলতে শুরু করলো এক পাল ছাগল তোলা হয়ে গেল এবার সাহাবিরে ডেকে বলে যাও ঝাড় করো বিশ্ব নবীর সাহাবি অজু করে জিজ্ঞেস করলো কোন জায়গায় কামর দিয়েছে পায়ের এই জায়গায় কামর দিয়েছে বিশ্ব নবীর সাহাবি একবার সুরা ফাতিয়া পরে ফু দিলেন বন্ধ চক্ষুটা মুহূর্তের মধ্যে খুলে যায় আবার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসে যায় তৃতীয়বার ফু দেওয়ার পরে দাঁড়াইয়া হাঁটতে শুরু করছে আল্লাহ আকবর সব তো টাস্কি খেয়ে গেছে সাহাবাকে টাস কি পরে খাইও আগে ছাগল দাও একশো ছাগল নিয়ে বাপের ব্যাটার মতো মদিনায় ফিরে আসতেছে মাঝ পথে সাহাবাদের পেটে প্রচন্ড ক্ষুধা কয়েকটা ছাগল জবাই করে ও খাইছে গোষ্ঠ এখন চিন্তা করলো হাই রে কোরআন বেসাতে ছাগল লইলাম এটা জাহেজ হয়েছে কিনা খাওয়াটা বিশ্বনবীর মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই মদিনায় যে বিশ্বনবীর দরবারে হাজির সালাম দেয় ও নবী সফর থেকে এসেছে এমন এমন ঘটনা একশো ছাগল এনেছি ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করেছি জায়েজ হয়েছে কিনা বলেন ছাগলের গোশত সবার পেটে ঢুকে গেছে আমাদের এখন মাসালা দেন তাড়াতাড়ি বিশ্বনী বললেন জায়েজ হয়েছে মানে কোরানের দাম বাড়াই আসছো মিয়া ছাগলের গোস্ত কিছু থাকলে আমার ঘরেও দিও আল্লাহ আকবর এজন্য ঝাড়ফুঁক আছে যেখানে আমরা আছি কিন্তু সেই ঝাড়ফুঁক হইতে হবে কোরআন দিয়ে কি দিয়ে নাকি সুমন্তর সু মনে থাকবে মনে থাকবে আল্লাহ সহি সমজ দান করু পড়ি আমি সব মুমিন নারীদের জন্য আল্লাহ ফেরাউনের বউকে মডেল বানিয়েছে কি নাম আসিয়া আহা আল্লাহর সামনে একবার মাথা নত করেছে পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করে নাই আসিয়াকে আসিয়া এবং ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বিবি লুকিয়ে কালিমা পড়েছে সেদিনের উপর ইমান এনেছে ফেরাউন শুনে। দুইজনকে ডেকে নিয়ে আসলো। অর্থমন্ত্রীর সাথে দুধের বাচ্চা। বললো দুইজন নাকি ইমান এনেছ লুকিয়ে লুকিয়ে এক আল্লাহরে ছাড়ো আমি ফেরাউন রে শেষ দা দাও এরা বলল জীবন যাবে কিন্তু ইমান যাবে না জীবন দিব কিন্তু ইমান দিব প্রথমে ধরলো অর্থমন্ত্রীর বউকে তাড়াতাড়ি আমার পায়ে শেষ দেয় লুটিয়ে পড়লো সে বলে না জীবন যাবে ইমান যাবে না বলল তাই নাকি দেখি তোমার ইমানের কত পাওয়ার জল্লাদ্রে বলল কড়াইয়ের ভেতরে আগুন গরম করো তৈল গরম করো দুধের বাচ্চাটারে টেনে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দাও কল্পনা করতে পারেন দুধের বাচ্চাকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে তেলের মধ্যে ফালাচ্ছে বাচ্চাটা রোস্ট হয়ে যাচ্ছে আর বাচ্চাটা বড় মানুষের মতো মাকে বলছে মা চিন্তার কারণ নাই এটা উত্তপ্ত তেল নয় এটা জান্নাতের বাগান ভয় নাই মা তুমি চলে আসো তুমিও লাফিয়ে পড়ো শাহাদাতের পেয়ালা থেকে মিষ্টি সুধা পান করো মহিলার ইমান আরো বেড়ে গেল সে বলল আমি জীবন যাবে ইমান যাবে ফেরাউন বলল তোর ইমান কত আমি দেখে নেব এই মহিলাটাকেও উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেয় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া আসিয়া রে ফেরাউন বললো আসিয়া এক ছাড়ো আমারে এক দিব ইমান দিব ফেরাউন বলে আসিয়া তোরে উলঙ্গ করব। বউ হয়েছিস আই কেয়ার। হাজার হাজার মানুষের সামনে নিজের বউকে উলঙ্গ করলো তক্তার মধ্যে উলঙ্গ বউকে শুইয়ে হাতের মধ্যে প্যারেক ঢুকালো পায়ের মধ্যে প্যারেক ঢুকালো এক একটা পেরেক ঢুকায় তক্তার মধ্যে ছিদ্র হয়ে ঢুকে আর ফিনকি দিয়ে রক্ত বেরোয় আসিয়া চিৎকার মারে ফেরাউন বলে তাড়াতাড়ি আসিয়া রে তেলের মধ্যে ফেল আল্লাহ বললেন জিব্রাইল যা জান্নাতটা তুলে নিয়ে আসিয়ার চোখের সামনে ধর আমার আসিয়া জান্নাত দেখে দেখে যেন আমার কাছে আসে কি তুমি জানতে তোমার আমায একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিশিকাময় মহাদিনে তোমার কাছে তুমি টেনে নিও মালিক তুমি জানতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন এই জন্য আসিয়াকে রব্বুল আল গোটা বিশ্বের সব নারীদের জন্য মডেল বানালেন তার মানে কাফেরের বউ মুমিন নারীদের মডেল আবার নবীর বউ তালাই সাল্লামের বউ নু আলাই সাল্লামের বউ কাফের নারীদের মডেল সুবানাল্লাহ কবেন না এর জন্য ইসলাম হচ্ছে অনেক ব্রড মাইন্ডেড এই কোরআনের মধ্যে আল্লাহ সব দিয়েছে আপনার যা দরকার এই ফেরাউনের স্টোরিগুলো কোরআনের ভেতর আছে না নাই নুয়ালাইসাল্লামের ঘটনা আছে না নাই তো বাচ্চাদেরকে সিংহ মামার গল্প বিলায়ের গল্প না নবীদের গল্প শোনাবেন ছেলেগুলো ভদ্র হবে ইসলাম শিখবে আল্লাহ হবে ঠিক যা দরকার চিল্লা আল্লাহ সব বলে দিলেন আর বললেন বাস যা বলার সব বলে দিছি নতুন করে আর কিছু বলবো না মারামারি করার কোন সুযোগ নাই এখন ঠিক কিনা আমরা এখন ফতুয়া দিতে ব্যস্ত বলি ও কাফের ও কাফের ও দশ কারণে কাফের ও বিশ কারণে কাফের এই কাফের মূল্যে তার কবর দেয়া হলে কবরের উপর যে ঘাস উঠবে মাটিতে কোনো গরু খায় ওই গরু যে দুধ দিবে যে কাফের। এরকম উল্টাপাল্টা কথা আছে এগুলো করা যাবে না কোরআনের পথে আসতে হবে কোরআন হচ্ছে আমাদের জন্য সমাধান যা দরকার সব দিলেন সাগরের অতল গহবরে কি আছে প্রশান্ত মহাসাগরের নিচে কি আছে পোয়েটোরিকোতে কি আছে আটলান্টিকের মারিয়ানা ট্রেঞ্চে কি আছে আটলান্টিকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগর বারমুডা ট্রেঙ্গেলার ভেতরে কি আছে আল্লাহর কোরআনে আছে না নাই কেমন গুলো তিমি মাছগুলো ঘুরে সাগরের ভেতরে কি কি খনিজ সম্পদ দিয়েছেন কি কি পানি দিয়েছেন কোথায় কোথায় ক্যাকটাস দিয়েছেন জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো লোকজন দেখতে চান এগুলো দেখবেন দেখবেন যে সাগরের ভিতরে কত অভূতপূর্ব কত কিসেমের কত ডিজাইনের মাছ আল্লাহ বানিয়েছে একটা মাছের কালারের সাথে আরেকটার মিল নাই কোনটা সোনালি কোনটা সবুজ কোনটা কালো কোনটা সাদা আবার এমন মাছ আছে ওই মাছের মধ্যে টাচ করলে ইলেকট্রিক্যাল শক করে কোন সুবহান আল্লাহ ওই মাছ আপনি ধরতে পারবেন না ওই মাছ যদি আপনি ধরেন ইলেকট্রিক্যালি শক করবে আপনাকে ছেড়ে দিতে হবে আবার উড়ুকু মাছ আছে এটা সাগরের উপর দিয়ে উড়ে যতক্ষণ মঞ্চে উড়ে আবার লাভ দিয়ে পানির ভেতরে ঢুকে চিল্লাই বলেন আল্লাহ বললেন সাগর জলের অতল গহবরের কথা বললাম পৃথিবীর মধ্যে যা যা আছে সাগরের কথা মরুভূমির কথা পাহাড়ের কথাও বললাম বড় বড় পাহাড়ের কথাও কোরআনে আছে না নাই আল্লাহ বললেন ওয়াজা আলনাল জিবালা ও তাদা পাহাড়কে আমি পেরেগের মতো বানিয়েছি পেরেক যদি কাঠের মধ্যে ঢুকে দেন পেরেগের বেশিরভাগ চলে যায় কাঠের ভেতরে সামান্য মাথাটা বাইরে থাকে ঠিক তেমনি পাহাড় দুনিয়াতে উপরে দেখা যায় যতটুক তার তিন ডবল মাটির নিচের পাহাড় থাকে আমরা জানি না মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট কি বিশাল সাগর মাতা নেপালে অবস্থিত এই উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট যদি উপরে হয় তার তিন ডবল পাহাড় আছে মাটির নিচে চিল্লা এখন লা আখবার দ্য বায়োলজিক্যাল আসপেক্ট অফ মাউন্টেনিস কেমন করে আল্লাহ পাহাড় বানালেন যা আবু কোবাইস আল্লাহ প্রথমে বানালেন যে পাহাড়ের ভেতরে মাক্কার কাবা ঘরের যে হাজারে আসয়াদ বন্যার সময় এই পাহাড়ের ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছিলেন এই সিলসিলাতুল জিবাল এখান থেকে শুরু হলো গোটা বিশ্বের সব জায়গায় আল্লাহ পাহাড় ছড়িয়ে দিলেন মরুভূমি ছড়িয়ে দিলেন মহাকাশের কথা আল্লাহ বললেন সুপারনোভার কথা আল্লাহ বললেন ব্ল্যাক হোলের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই যে বিশাল বিশাল তারার কথা আমরা শুনি সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস ইটা ক্যারেইনা বৃহস্পতি কত বড় বড় তারা এই তারাগুলো ঘুরতে ঘুরতে ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা চকলেট জেমনে চুষে ফেলে ব্ল্যাক হোল এই বিশাল দত্ত আকারের তারাগুলোকে এক সেকেন্ডের মধ্যে চুষে শেষ করে ফেলে এই কথাগুলো কোরআনে আছে না নাই তাহলে সাগরের নিচের কথা বললেন পৃথিবীর উপরে যা দেখা যায় বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ মাউন্টেনস এর কথা বললেন ডেজার্ট কথা বললেন সাহারা মরুভূমির কথা বললেন পাখির কথা বললেন প্রাণীর কথা বললেন আমাদের যা দরকার সব কোরআনে দিয়েছে কে মায়ের পেটে আমরা ছিলাম এমব্রয়োলজি হাউ দ্য লিডল এমব্রয়ো ডেভেলপস ইন মাদারস ওম মায়ের পেটে বাচ্চা কিভাবে বড় হয় সেটাও বললেন এজন্য কোরআন হচ্ছে আমাদের জন্য সমাধান আপনি যত বিপদেই পড়েন কোরআনের ভেতরে সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান আ সলিউশন দিস দুনিয়ায় আখিরাত গো ব্যাক হে বালুক টু দহলি কোরআনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য ইসলামকে আপনি কোন একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করতে পারবেন না শুধু বাংলাদেশের ইসলামটা দেখেই আপনি পুরো ইসলামের ব্যাপারে একটা ব্রড সেন্স আনতে পারবেন না আপনি হজে যান উমরায় যান দেখবেন কত দেশের মানুষ কত মতের মানুষ কত দলের মানুষ কত মাজহাবের মানুষ আব্দুর রহমান আল নামাজ পড়াচ্ছে তার পেছনে আমরা যারা নিচে বাধি তারাও আসি উপরে বাধে তারাও আছে যারা বাধে না তারাও আছে ঠিক কি না যারা আমিন বলে তারাও আছে আমি নাচতে বলে তারাও আছে যারা দাড়ি বড় রাখে তারাও আছে রাখে না তারাও আছে ক্লিন শেপ যারা মারে তারাও আছে শার্ট পরে যারা চলে তারাও আছে টি-শার্ট পরে তারাও আছে জুব্বা পরে তারাও আছে পুরুষ আছে নারীও আছে সুন্নি আছে শিয়া আছে কিন্তু মারামারি নাই ঠিক কিনা তো হজে যে যেটা দেখলেন ওইটা দেশে আনা যায় না একটু কষ্ট করে হজের মধ্যে যে যে শিক্ষাটা আপনি গ্লোবাল ইসলামকে দেখলেন ইসলাম হচ্ছে গ্লোবাল বিশ্বজনী জনীন কালজয়ী ধর্ম এটাকে একটা ছোট্ট জায়গার মধ্যে একটা দেশের মধ্যে সিঙ্গেল টেরিটরির ভেতরে একটা মতের ভেতরে সীমাবদ্ধ করার কোন সুযোগ নাই চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্বামী যা শিখিয়েছেন তাতেই কল্যাণ যতগুলো সুন্নাত বিশ্বনবী দেখিয়েছেন ততগুলোই কলান কেউ বিশ্বনবীর এই সুন্নাতটা মানবেন আপনারা আরেকটা মানলেন আপনারা আরেকটা মানলেন সবার মধ্য দিয়ে সুন্নাত জীবিত থাকবে সুবহানাল্লাহ চিল্লায় পড়েন সুবহানাল্লাহ ইসলাম নিয়ে দলাদলি করবেন না তো না দলাদলি তারাই করে যাদের যারা কূপ মন্ডুক কুয়ার ব্যাংক ব্যাংক যখন কোন কুয়াতে পড়ে ব্যাংক মানে করে এইটাই পৃথিবী কারণ তো দেখতেছে ছোট্ট একটা কুয়া গোটা বিশ্বের বিশাল আয়তন আকৃতি তো ব্যাঙের চোখে পড়ে না কুয়ার ভেতরে ব্যাংক করলে ব্যাংকি মনে করে এটাই পৃথিবী পৃথিবী এইটাই এটার বাইরে কোনো পৃথিবী নাই তো আপনাকে অনেক পড়তে হবে পড়া শুরু করলে শেষ নাই জিস্কা সবক লি লেয়া উস্কি তারা ছুটি নেই একবার যদি সবক তুমি নিয়ে নাও তোমার কোনো ছুটি নাই ঠিক কি না এজন্য আল্লাহ কোরআনের প্রথম কথা বললেন তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন খেয়াল করে দেখেন কোরআনের প্রথম কথা আল্লাহ বলে নাই জিকির করো বলে নাই সালাত পড়ো বলে নাই রোজা রাখো বলে নাই জাকাত দাও বলেছেন কি জোরে বলেন আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো আল্লাহু আকবার আল্লাহ এজন্য আল্লাহ বললেন পড়ো বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ইমান রক্ষা করতে হলে পড়তে হবে জোরে কোন ঠিক কিনা এই জন্য পড়তে রাজি আছেন তো যে বেশি পড়ে সে কথা বলে কম ঠিক কিনা তার মধ্যে একটা ভারত্ব আসে তার সেন্সটা অনেক ব্রড হয় সে অনেক কিছু চিন্তা করে কথা বলে আর যে শুধু একটা হাদিস জানে শুধু এইটা জানে এটারে গালি মারে যে এইটা জানে ও এটারে গালি মারে কারণ কূপ মন্ডু কুয়ার ব্যাংক মনে করে এটাই পৃথিবী এটার বাইরে আর কিচ্ছু নাই এরকম কপাল পড়া ঢাকাই তাছাড়া নাই এদের সাথে ইসলামের কোন সম্পর্ক ইসলাম হচ্ছে ব্রড আপনাকে পড়তে হবে প্রতিদিন একটা করে হলেও হাদিস পড়বেন প্রতিদিন একটা করে হলেও কোরআনের বঙ্গানুবাদ পড়বেন রাজি আছেন তো রাজি আছেন রাজি আছেন রাজি আছেন আপনি যদি না পড়েন আপনি বাঁচতে পারবেন না আপনি কোন অজুহাত আল্লাহ সেদিন গ্রহণ করবে না নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ নিবে না আপনি যদি বলেন আল্লাহ আমি আরবি বুঝি নাই আল্লাহ বলবে বাংলা পড়ো নাই কেন কারণ বাংলা কোরআনের অনুবাদ আছে না নাই বাংলা পড়ি নাই এই অজুহাত কি আল্লাহ গ্রহণ করবে এজন্য কোরআনের অনুবাদ হয়েছে বিভিন্ন ভাষায় শত শত ভাষায় কোরআনের অনুবাদ হয়েছে আপনি যদি বলেন আল্লাহ আমি ইঞ্জিনিয়ার ছিলাম কি ছিলাম আমি অনেক ব্যস্ত ছিলাম আল্লাহ আপনার চেয়ে বড় ইঞ্জিনিয়ার দেখাই দিবে খুর্রম জাহ মুরাদ পাকিস্তানের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার কাবা ঘরের প্রজেক্ট ডিজাইনার ছিলেন উনি কোরআনের উপর বই লিখেছেন তাফসিল লিখেছেন আল্লাহ বলবে ও এত বড় ডিজাইনার ইঞ্জিনিয়ার হয়ে কোরআন পড়তে পারে তুই বললি না কেন ঠিক কি না আপনি যদি বলেন আল্লাহ আমি ডাক্তার ছিলাম ডাক্তার অনেক ব্যস্ত ছিলাম আমি এম বিবিএস করেছি এফসি পি এস করেছি বিদেশি ডিগ্রি নিয়েছি এই ডিগ্রি নেওয়ার কারণে আমি আসলে পড়তে পারি না এই কোরআন আল্লাহ মাফ করে দিবে কারণ নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো এক্সকিউজ নাই আল্লাহ তখন জাকির না একটা দাঁড় করাই দিবে দেখো এ বেটা ডাক্তার ডাক্তার ওই কোরআন পারলো কেমনে হাদিস বুঝলো কেমনে চিল্লা এখন ঠিক কিনা আপনি যদি বলেন আমি পরমাণু বিজ্ঞানী বাংলাদেশের আল্লামার শমশের দার কেদার করায় দেবে শমশের আলী যে চিনেন দ্য সাইন্টিফিক ইন্ডিকেশনস অব দ্য হোলি কোরআন ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা বই বেরিয়েছে উনি পরমাণু বিজ্ঞানী বাংলাদেশের ডক্টর শমশের আলী উনি পরমাণু বিজ্ঞানী হয়েও কোরআন বুঝে তুই বুঝলি না কেন হিন্দু ভাই যদি কেউ এসে থাকো আমার মা ফিলে তোমার আল্লাহ ধরবে কোরআন বললি না কেন আপনি বলবেন আল্লাহ আমি হিন্দু আপনারও ছাড়বে না ভাই গিরিশ চন্দ্র সেন সে কোরআনের প্রথম অনুবাদ করেছে বাংলাদেশ তারপরে কৌমিতেও পড়ায় আলিয়াতেও পড়ায় একটা হাদিসের কিতাব আছে মিসকাতুল মাসাবি এটার প্রথম বঙ্গানুবাদ করেছে হিন্দুর বেটা হিন্দু গিরিশ চন্দ্র সেন হিন্দু হইয়া কোরআন পারে তুই পারলি না কে ঠিক এজন্য কোন অজুহাত আল্লাহ নিবে না কোরআন জানতেই হবে কোরান মানতেই হবে কোরআন আপনাকে বুঝতেই হবে কোরান পড়লে আপনারে জান্নাতি বানায় দিবে কে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন আজকে সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সাবেক খতিব নাগাইশ কেন্দ্রীয় অসুস্থ আচ্ছা আল্লাহ ওনাকে সুস্থ করে দেখ কে অসুস্থ হলে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লাশিফা ইল্লাশিফা উফা উন লা ইগ দিরুল সফ মা আবার পড়তেন আস আলুল্লাহ আদিম রব্বাল আরশিলা আদিম আইয়াশ ফিয়া এই জন্য অসুস্থ হলে এই দোয়াগুলো করে দিবেন ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুঁক ইসলামে আছে তাবিজ তোমার ইসলামে নাই এগুলোর ব্যাপারে বলবো আজকে আমরা অনেকে তাবিজ লাগে অনেকগুলি এদিকে পাঁচটা গলায় পাঁচটা হাতে পাঁচটা তারপরে আমাদের কাছে নিয়ে আসে হুজুর একটু দোয়া করেন ছেলের জন্য কি হয়েছে কে হুজুর কথা শোনে না অসুস্থ থাকে প্রায় তো যেই তাবিজ লাগাইছেন এগুলার ভারে ওজন এমনি তো অসুস্থ থাকবে পোলা ঠিক কি না তাবিজ ছিড়ে ফেলবেন বেশিরভাগ তাবিজগুলোর মধ্যে দেখবেন ওই যে মোমবাতি দিয়ে আটকায় দেয় না খোঁচায় খোঁচায় খুলবেন খুইলা দেখবেন ভিতরে কি লেগছে জানেন জাফরানের কালি দিয়া সাত আট নয় তিন চার পাঁচ হুজুর এগুলো কোরআনের আয়াতের সংক্ষেপে লেগছে তোরে সংক্ষেপে লেখার পারমিশন দিয়েছে কে কে দিয়েছে পারমিশন সাতশো ছিয়াশি নাকি বিসমিল্লা হয় এক কোটি বার সাতশো ছিয়াশি লেখলে একটা বিসমিল্লা সমান হবে বিসমিল্লারে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি আবার হরে কৃষ্ণ হরে রাম এটারে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি চিল্লা এখন ঠিক কিনা এজন্য তাবিজ তোমার নয় রুকিয়া করবেন ঝাড়ফুক করা সুন্নাত ঝাড়ফুক করা কি সুন্নাত সূরা ফালাক সূরা নাস এই দুইটা পরে যদি ফু দেন জিনের বাদশাহ দিব দৌড় ছোট্ট বাচ্চারা যদি জিনে ধরে পরিতে ধরে আয়তল কুরসি পরে ফু দেন জিনের বারোটা বাজায় দিবে কে এগুলো পড়তে চায় না বিশ্বনবী হাসান আর হোসাইন কে এই দোয়া পড়ে ফু দিতেন হাসান হোসেন কে তাবিজ পড়ায় নাই কখন বিশ্বনবী একটা স্পেশাল দোয়া পড়তেন বোখারির বর্ণনা উমিঙ্কুল্লি শাহি থনি ওয়াহাম ও মিংকুল্লি আইন ইন লামা এই যে যারা মোবাইলে রেকর্ড করছেন রেকর্ড হয়ে গেছে না আমি যে বললাম বাসা যেয়ে মুখস্থ করলাম মায়েরে শিখাবা ছোট্ট বাচ্চারে শিখাবা এগুলো পড়ে ফ্রু দিলে কোনো জিন পরে সামনে আসতেই পারবে না এগুলো নাই মুসলমানের তাবিজ লাগে কি লাগে